আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভেনিজুয়েলার মাটিতে চলছে অনূর্ধ্ব ২০ কোপা আমেরিকার ৩১ নম্বর আসর। বর্তমানে চলছে ফাইনাল রাউন্ডের খেলা। ইতিমধ্যে প্রতিটা দল ফাইনাল রাউন্ডের দুইটি করে ম্যাচ খেলে ফেলেছেন। ফাইনাল রাউন্ডের তৃতীয় ম্যাচ খেলতে আবারও মাঠে নামছে আর্জেন্টিনা অনূর্ধ্ব ২০ দল। আজকের এই ভিডিওতে আমরা জানবো আর্জেন্টিনা অনূর্ধ্ব ২০ দলের পরবর্তী ম্যাচটির সময়সূচি, পরিসংখ্যান ও লাইভ ইনফরমেশন সম্পর্কে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর্জেন্টিনা অনূর্ধ্ব ২০ দল পরবর্তী ম্যাচে মাঠে নামবে কলম্বিয়া অনূর্ধ্ব ২০ দলের বিপক্ষে। এর আগে গ্রুপ পর্বের ম্যাচে মুখোমুখি হয় দল দুইটি, যেখানে ১-১ গোলে শেষ হয় ম্যাচটি। আর্জেন্টিনা অনূর্ধ্ব ২০ দল নিজেদের সর্বশেষ ম্যাচে মুখোমুখি হয় উরুগুয়ে অনূর্ধ্ব ২০ দলের বিপক্ষে। সেই ম্যাচে ৩-৪ গোলে জয় পায় আর্জেন্টিনা। দুই ম্যাচে দুই জয় নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছেন আর্জেন্টিনা অনূর্ধ্ব ২০ দল। অপরদিকে কলম্বিয়া মুখোমুখি হয় ব্রাজিলের বিপক্ষে। সেই ম্যাচে ১-০ গোলে জয় পায় ব্রাজিল অনূর্ধ্ব ২০ দল। দুই ম্যাচে এক জয় ও এক হার নিয়ে পয়েন্ট টেবিলের তিনে রয়েছেন কলম্বিয়া অনূর্ধ্ব ২০ দল। আর্জেন্টিনা অনূর্ধ্ব ২০ দল বনাম কলম্বিয়া অনূর্ধ্ব ২০ দল সব প্রতিযোগিতা মিলে মুখোমুখি হয় ১৮টি ম্যাচে, যেখানে আর্জেন্টিনা অনূর্ধ্ব ২০ দল জয় পায় ৬টি ম্যাচে, অপরদিকে কলম্বিয়া জয় পায় ৫টি ম্যাচে এবং বাকি ৭টি ম্যাচ হয় ড্র। পরিসংখ্যানের দিক দিয়ে দুই দলই সমান শক্তিশালী। আর্জেন্টিনা বনাম কলম্বিয়া অনূর্ধ্ব ২০ দলের সুপার ক্লাসিকোর এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী ১১ই ফেব্রুয়ারি মঙ্গলবার সকাল ৪টা ৩০ মিনিট। আর্জেন্টিনা বনাম কলম্বিয়া অনূর্ধ্ব ২০ দলের এই ম্যাচটি দেখতে হলে ভক্তদের চোখ রাখতে হবে কনমেবলের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। এই ম্যাচটিতে কোন দল জয় পাবে, আর্জেন্টিনা নাকি কলম্বিয়া? আপনার মতামতটি কমেন্ট করে জানান এবং ফুটবলের সব খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।